নবী আসছিল, কে না খুশি ছিল? নবী যে দুনিয়াতে আসছিল, গোটা কুল কায়নাত নবীর আগমনে খুশি ছিল, ফিরিস্তা পর্যন্ত ঈদের মতো আনন্দ করতেছিল। নবী দুনিয়াতে আসছিল, গোটা পৃথিবী আনন্দিতে মুখরিত হয়ে গেছিল। ওই নবী আগমন করছিল কি নাই, আমরাও খুশি, নবী আসছিল আমরাও খুশি, খুশি না এমন না। এরা বলতে পারে ওয়াহাবিরা খুশি না, আমরা তোমাদের মতো অতিরিক্ত করতে যাই না। এখন হচ্ছে নবী আসছিল, কে না খুশি, আমিও খুশি, আপনিও খুশি, সবাই খুশি। এখন আবার নবী চলে গেছেন, কষ্ট কি এখন আইসে পড়ছে না? এখন আগে ছিল আনন্দ, এখন হইছে কষ্ট। তাহলে কষ্টটা কি আনন্দের কথা মনে রাখবে না কষ্টটাই থাকবে? তে সাহাবাই কেরাম, এই সাহাবী বললেন যে আমার চোখ দরকার নাই, কান দরকার নাই, মুখ দরকার নাই, নিয়া নাও। কষ্টে এই কথা বললেন, আল্লাহ নিয়া নিলেন। আর এই দিনে নবী আসছেন আবার চলে গেছেন, এটা নিয়ে একবারে বিশুদ্ধ মত। নবী এই বারো তারিখে চলে গেছেন, সন্দেহ নাই। নবী সোমবার দিন চলে গেছেন, এত সন্দেহ নাই। এই নবী চলে গেছেন, এটা তো সুখের দিন, সুখের দিন না আমাদের জন্য, কষ্টের দিন না? নবী চলে গেছেন, কষ্টের দিন কিনা? সাহাবায়ে কেরাম কি নবী চলে গেছে পরে ঈদের আনন্দ করছে, খাওয়া দাওয়া করছে? নবীর যে একটা গাধা ছিল সেও খাওয়ান ছেড়ে দিয়ে মারা গেছে। নবীর একটা বাহন ছিল, সেও খাওয়া ছেড়ে দিছে, এক পর্যায়ে মারা গেছে। কিসের কারণে? একটা হিংস্র জানোয়ার গাধা নবীর প্রেম বুঝছে, খাওয়া ছেড়ে দিছে, মরণকে আলিঙ্গন করছে, মরে যেতে রাজি, কিন্তু নবী নাই খায়া কি করব, এত কষ্ট অনুভব করছে, এক পর্যায়ে মারা গেছে। আর আমরা নবী বারোই রবিউল আউয়াল এই দিন আমরা রোজা না রাইখা খাইতেছি শরবত, খাইছি খাইতেছি বিরিয়ানি, ঈদের মতো আনন্দ করতেছি। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, এই যে আনন্দটা করতেছি, নবীর মৃত্যুর সাথে আমরা কি তামাশা করতেছি কিনা? তামাশা করতেছি কিনা? আপনার বাবা যেই তারিখে যেই দিন মারা গেছে, এই দিন কি আপনি গান বাজান বাড়িতে? গান বাজান, আনন্দ করেন, ফুর্তি করেন, না দোয়ার আয়োজন করেন? আর আমরা কি করতেছি? রাস্তাঘাট মুখরিত করতেছি, লাফাইতেছি আর বলতেছি বিরিয়ানি খাইতেছি। এটা নবীর সাথে তামসা না, নবীর সাথে বিয়াদবি না? আপনাদের কাছে একটা দৃষ্টান্ত সহজে দিলে বুঝবেন। কথার কথাই পুষ্কুনি থেকে একটা বড় মাছ পাইলেন, সবচেয়ে বড় মাছ আপনি পাইলেন। বড় মাছটা ধরার পরে ওই পানিতে দাঁড়ায়া মাছটা ধরছেন আর ভিতরে ভিতরে চিন্তা করতেছেন, এত বড় মাছটা পাইলাম, একা একা খায় কি করবো, মেয়ের জামাই আছে তারাও দাওয়াত দিই, মনে মনে কোনো নিয়ত করে না, করে কিনা? কথা বলবেন, করে কিনা? মাছটা ধরছে, ধরার পরে ভিতরে ভিতরে নিয়ত করতেছে, যেই মাছটা ধরছি আমি একা খাইবো কেন, এত বড় মাছ, মেয়ের জামাইরা খবর দিই।
আবার নিয়ত করতেছে মেয়ের জামাই খবর দিব, মেয়ের শাশুড় শ্বশুর এরাও খবর দেয়। এরপরে আবার আত্মীয় স্বজন যারা যারা বলার দরকার মনে মনে নিয়তটা করছে। এক পর্যায়ে হাত থেকে মাছটা আঙ্গুলে কামড় দিয়ে ছুটে গেছে। মাছটা ধরছিলেন বেলায় কত আনন্দ, আনন্দের সাথে কি বলছিলেন যে মাছটা নিয়ে খাইটা বোরে বলবো যে পাক টাক কর, দাওয়াত টাওয়াত দেম খায়াম, এরকম মনে মনে একটা নিয়ত হয়ে গেছে ভিতরে। পরে মাছটা চলে গেছে। এখন বলেন আগের আনন্দ পরে কষ্ট, এখন কি আনন্দটা থাকে না কষ্ট আইসে আনন্দ শেষ করে দেয়? শেষ করে দেখি না। এখন বলেন এই যে মাছ আপনি আনলেন, মাছ ধরলেন, ধরার পরে মাছ চলে গেছে আবার পানিতে, ধরতে পারলেন না, গেছে গা। এখন আপনার স্বপ্ন শেষ কিনা? শেষ কিনা? এখন যদি বাড়িতে গিয়া বলেন যে মাছ ধরছিলাম এমন এমন নিয়ত করছিলাম, পরে ছুটে গেছে, তখন বাড়ি উনলি বলবো লইয়া তাড়াতাড়ি উঠতাছিল না, কায়দা উঠছিল কেন, উঠতে পড়তা উঠতাছিল না, এরকম বলবে কিনা? বলবো কিনা? এরপরে যে বহা যত দেখাই তারেন সারাদিন পর্যন্ত আপনার হাতে মুরচা মুরচি শুরু হইব, ঠিক কিনা? যত মুরচা মুরচি আছে, হ্যাঁ অত বড় মাছটা তো ছেড়ে দিছে, হ্যাঁ শক্তি নাই, এই সে অনেক কিছু। আর যদি বুদ্ধিমান হন তাহলে বলবেন না যে না, বললে বাড়িতে একটু দমক টমক খাইতে। এখন বলেন তো দেখি, আনন্দটা ছিল শুরুতে, পরে ছুটে গেছে মাছ, এরপরে কি আর আনন্দ থাকে? শেষ। তাহলে নবী আসছিল আনন্দ আমরা সবাই, এখন নবী চলে গেছে, আনন্দ করে কি করব বলেন? আনন্দ করে কি করব? এই দিনে কি আনন্দ করা যায়? আপনাদের কাছে আমার প্রশ্ন, আনন্দ করা যায়? এরা বলে যুক্তি, যুক্তি দিলাম, যুক্তি দেওয়ার পরে কি এখন যুক্তি মিলান, এখন কি আর আনন্দ তা? হ্যাঁ শেষ, কষ্ট। স্বপ্ন, স্বপ্নে চিন্তা করছিলাম যে নবীরে এই খাওয়ায় আমি এর দাওয়াত দেন, কিন্তু স্বপ্ন শেষ, এখন কষ্ট শুরু হয়েছে। তাহলে নবী আসছিল, আনন্দ ছিল, নবী চলে গেছে, কষ্ট শুরু হয়েছে। কিয়ামত পর্যন্ত উম্মতের যত উম্মত দুনিয়াতে আসবে, নবীর সুখ আহতে না আনন্দ করবে, না বেশি অতিরিক্ত হবে। এই দিনে নবী হুকুম করে গেছেন রোজা রাখতে, সাহাবায়ে কেরাম রোজা রাখতেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মৃত্যুর দুই দিন আগে, কয়দিন আগে? দুই দিন আগে, দুনিয়া থেকে চলে যাওয়ার দুই দিন আগে, কবিরাজ বা ডাক্তার এই যুগের এরা চিকিৎসা পরীক্ষা টরীক্ষা করে দেখছে ওনার অবস্থা বেশি ভালো না, উনি দুনিয়া থেকে চলে যাবেন। ডাক্তার কবিরাজগুলি বলতেছে যে উনি এমন একটা ব্যথায় ব্যতীত হয়েছে, এমন একটা ব্যথা ভিতরে পাইছে যে ব্যথার কারণে ভিতরে সব কিছু পানি হয়ে গেছে, প্রস্রাবের রাস্তা দিয়ে খালি রক্ত আসতো।
এত পরিমাণ কষ্ট পাইছে। তখন ওনার মেয়ের কাছে বললেন, কোন সময় কষ্টটা পাইতে পারে? তখন এরা চিকিৎসা বিজ্ঞানী এক করে দেখে যে নবী যেদিন চলে গেছে এমন কষ্ট পাইছে, কষ্টে ভিতরটা ফেটে গেছে, যার ফলে মৃত্যুর আগ পর্যন্ত এই কষ্টটা তারে আক্রমণ করছে। আরেকটা বর্ণনায় আসছে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হেরা গুহার মধ্যে যে নবীরে নিয়ে গেছিল, ওই সময় পায়ের আঙ্গুল দিয়া যে গর্তের মধ্যে ধরে রাখছিল, ওই সাপ কামড় দিছিল, ওই সাপের বিষ ক্রিয়া মৃত্যুর আগে শুরু হয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি এই বিষের প্রতিক্রিয়ায় মারা গেছেন, তিনি শহীদ। রসুল যে বিষের প্রতিক্রিয়ায় মারা গেছেন, রসুলকে আল্লাহ শহীদের মর্যাদা দান করছেন। সুবহানাল্লাহ। যেই বিষটা ইহুদি মহিলা খাওয়াইছিল, তাহলে নবী দুনিয়াতে শহীদ, সাহাবাই কারাম শহীদ। তাহলে শহীদের মাসআলা হলো যে সে বিনা হিসাবে জান্নাত, তার দুনিয়াতে গোসলের কোনো দরকার নাই, তার গোসল আল্লাহ করাইবেন। সুবহানাল্লাহ।